মাথা থেকে যে একটু উপর করে আমি ভিডিও শ্যুট করি, তো আমার ভিডিওর কোয়ালিটিটা খুব সুন্দর হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আর একটি ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ব্লগ ভিডিও বানাই, তোমাদেরকে সেই প্রসেসটা দেখাবো। আমি যখন ইউটিউব চ্যানেল নতুন নতুন খুলেছিলাম তখন আমি কিভাবে কি কোন প্রসেসে আমি ভিডিও বানাতাম, ব্লগ ভিডিও বানাতাম, সেটা আমি তোমাদেরকে শেয়ার করব।
আমি যখন
তো তোমরা পুরো ভিডিওটি ওয়াচ করতেই থাকো। আমি ব্লগ ভিডিও বানাতাম এই ফোন দিয়ে, ফোর জি ফোন এটা, এই ফোর জি ফোন দিয়ে আমি ব্লগ ভিডিও বানাতাম। এখন আমি ফাইভ জি ফোন কিনেছি, ওই ফাইভ জি ফোন দিয়ে আমি ভিডিও শ্যুট করি, ভিডিও রেকর্ডিং করি, ব্লগ ভিডিও বানাই। আগে আমি যে ভিডিও বানাতাম এই ফোর জি ফোন দিয়ে বানাতাম। আর এই যে হেডফোন দেখছো, আগে মোবাইলের সঙ্গে হেডফোন দিত, এখন তো হেডফোন দেয় না। এই হেডফোন আমি অরিজিনাল হেডফোন আমি যত্ন করে রেখেছিলাম, সেই হেডফোন আমার কাজে লেগেছিলো। তো এই হেডফোনটা আমি এখানে লাগিয়ে নিতাম, এখানটা আমি লাগিয়ে নিয়ে আমি এই এই হেডফোনটা দিয়ে আমি ভয়েসটা রেকর্ডিং করতাম। আর আমি এই মোবাইলটা আমি কিভাবে ধরতাম, মোবাইলটা যখন আমি ব্লগ ভিডিও করি তখন এইভাবে এই পাতলাভাবে ব্লগ ভিডিও করতে হয়। তো মোবাইলটা এইভাবে রেখে ব্লগ ভিডিও করতে হবে। আর কিভাবে আমি মোবাইলটা ধরে রাখতাম, এই যে চারটে আঙুল দেখছো, এই চারটে আঙুলের মধ্যে দুটো আঙুল এই মোবাইলের পেছন দিক দিয়ে যাবে, আর যে নিচে একটা আঙুল আর উপরে একটা আঙুল মোবাইলের দুই উপরে এক সাইডে আর নিচে এক সাইডে ধরে নেব। তোমরা দেখতে পাচ্ছ এই প্রসেসে আমি মোবাইলটা ধরতাম। এই যে বুড়ো আঙুলটা দেখতে পাচ্ছ, এই বুড়ো আঙুল এখানে স্ক্রিনে ক্লিক করার জন্য কাজ করে। তো চারটে আঙুল দিয়ে আমি মোবাইল ধরতাম আর এই বুড়ো আঙুলে ক্লিক করতাম ক্যামেরা শ্যুট করার জন্য। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে মাইক্রোফোন লাগানো আছে, এই মাইক্রোফোন দিয়ে আমি অডিও রেকর্ডিং করি।
মাইক্রোফোন এই
আর আমার নতুন আমার ফাইভ জি নতুন ফোন কিনেছি, যে ফোন দিয়ে আমি শ্যুট করছি এখন, এই ফোন এই ফোনটি আমার ফাইভ জি ফোন। এই ফাইভ জি ফোন দিয়ে আমি রেকর্ডিং করি, এই মাইক্রোফোন দিয়ে আমি ভয়েসটা রেকর্ডিং করি। আর আমি একটা নতুন নিয়েছি, যে এই দেখতে পাচ্ছ এই সেলফি স্টিকটা নিয়েছি, এই সেলফি স্টিকটা আমার কাজ করে। আগে যে আমি প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, আমি এইভাবে মোবাইলটা ধরতাম, এইভাবে মোবাইলটা ধরে এইভাবে একটু মোবাইলটা উঁচু করে আমি ভিডিও শ্যুট করতাম। তোমরা যদি এইভাবে বুক লেভেলে যদি মোবাইলটা ধরো, ক্যামেরাটা একটু খারাপ আসবে। আর তোমরা এই মাথা থেকে যদি একটু উঁচু করে ভিডিওটা শ্যুট করো, তো ক্যামেরা যে আলোর যে ফোকাসটা আছে, এই ফোকাসটা খুব সুন্দরভাবে ক্যামেরা ক্যাচ করে, ক্লিয়ারভাবে ক্যামেরা শ্যুট হয়।
করে
তো আমি এই মাথা থেকে একটু উপর করে ভিডিও শ্যুট করি। আর এখন তো আমি এটা আমি পুরাতন হেডফোন আমি এটা ফেলে দিচ্ছি।
আর এখন আমি কি প্রসেসে আমি ভিডিও শ্যুট করি তোমাদেরকে দেখিয়ে দেই। আমি এখন সেলফি স্টিকে লাগিয়ে নিচ্ছি। সেলফি স্টিকে লাগিয়ে নেওয়ার পরে একটু এইটাকে আমি একটু বড় করে নেই। তো বড় করে নিলাম, বড় করে এটাকে একটু টাইট করে দিতে হবে, সেফটি হয়ে গেছে। তো আমি যদি এইভাবে ভিডিওটা করি তো আমার ক্যামেরার যে কোয়ালিটিটা কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে। মাথা থেকে যে একটু উপর করে আমি ভিডিও শ্যুট করি তো আমার ভিডিওর কোয়ালিটিটা খুব সুন্দর হবে, এবং যে আলো যে ফোকাসটা পড়ছে সে ফোকাসটা ক্যামেরাতে খুব সুন্দর ধরে নেয় এবং রেকর্ডিংটা খুব ভালো সুন্দর হয়। আর যে মাইক্রোফোন দেখছো এই মাইক্রোফোনে ভয়েসটা রেকর্ডিং হয়। এইভাবে আমি রেকর্ডিং করি। তোমাদের যদি সেলফি স্টিক না থাকে তো তোমরা হাতে করে এইভাবে মোবাইলটা ধরবে আর মাথা থেকে একটু উপর করে মোবাইলটা রাখবে, তোমার যে মোবাইলের রেকর্ডিংটা শ্যুট হবে খুব সুন্দরভাবে শ্যুট করা যাবে। মোবাইলের ক্যামেরা একদম একদম ক্লিয়ারভাবে শ্যুট করা যাবে। এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনে ঘন্টিটা বাজিয়ে দাও, আর ওয়াল বেল আইকনে ক্লিক করে দাও। আমি যখন ভিডিও আপলোড দেবো সবার প্রথমে দেখার জন্য তোমার মোবাইলে চলে যাবে নোটিফিকেশানের মাধ্যমে। এই ছিল আমার video. Thank you, bye bye.